বিয়ের পর সব মেয়েরই জীবন অনেকটাই যেন পাল্টে যায়, সেই আগের গতি যেন কিছুতেই আসতে চায় না। তাও নিজেকে তো সেই গতিতে ফেরত আনতেই হবে। হাই গাইস, আমি Mou, welcome back to my channel. আজকে ছিল একটা বিশেষ দিন, আমার শাশুড়ি মা এবং আমার বর করেছিল উপোস, আর ওই জন্য আমি নিজের জন্য দুপুরে খাবারটা বানিয়ে নিয়েছিলাম, তারপর একটু কলা খেয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলায় রাতের খাবারের জন্য প্রিপারেশন করছিলাম। আগে আমি একদমই ময়দা মাখতে পারতাম না, আর এখন হয়ে গেছে একদম প্রো, লুচি করতে এক্সপার্ট। আজকে এখানে গাজন, খণ্ডবাসের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। এই গাজনের ইতিহাস তোমাদের অন্য এক সময় জানাবো। চলো, কথা বলতে বলতে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আর গাজনের ক্লিপ দেখতে দেখতে আমার কথা আর শুনতে পাবে না। তোমরা এনজয় করো। আজকের মতো আসি, টাটা।